দেশবাসীর প্রতি যদি এক কথায় বলি, মার্কা দেখে না, ব্যক্তি দেখে ভোট।
মার্কা দেখে কি আপনি ভোট দিবেন, নাকি ব্যক্তির যোগ্যতা দেখে ভোট দিবেন? এই প্রশ্নটা বা এই ডিবেটটা আবার এসকালেটেড হয়েছে সোশ্যাল মিডিয়াতে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, উনি বলেছেন যে ব্যক্তি নয়, মার্কা দেখেই ভোট দিবেন, ধানচড়া বা ধানের শীষ দেখেই ভোট দিবেন। এবং এটাতে ডিবেট হয়েছে। এখন প্রশ্ন হলো, উনার মতামতের সাথে কি মানে আমাদের মতামতের পার্থক্য আছে? এখানে কিছু টেকনিক্যাল সাইড আছে। আপনি যদি ওভারঅল ইন জেনারেল মানে বুঝান আপনি, yes, there is a disagreement undoubtedly, but আপনি যদি তার অ্যাঙ্গেলে দেখেন, তাহলে তার জায়গা হয়তো বা উনি সঠিক আছে। কিভাবে আছে আমি আপনাদেরকে বলি, এটা নিয়ে আলোচনা করতে চাই। Welcome to this live, যারা এইমাত্র যোগ দিলেন। উনি ফুয়াদ ভাইয়ের উপর এই বর্বরতা সত্যি দুঃখজনক, অবশ্যই দুঃখজনক। এই কাজটি কিছুদিন আগে অনেক মানুষের উপরই করতে যাচ্ছে ফেসিস্টরা। এখন বিএনপির কেউ যদি এই কাজ করে, এর চেয়ে বড় দুঃখজনক ঘটনা আর হতেই পারে না, কারণ তারা number one victim of this kind of behavior by fascist and authoritarian government. কারণ আমরা দেখেছি একদম বিএনপি টপ টু বটম সবাইকে কিভাবে নির্যাতন করা হতো বিগত 17 বছরে, আরও যারা আছেন তাদের সাথেও। মানে এখন বলা হচ্ছে যে ধরেন ব্যক্তি আগে না মার্কা আগে? উনার বক্তব্য, উনাকে আমাকে বলছেন, মাসুম ভাই, আপনি যে কথা বলেন এটার তো সম্পূর্ণ বিপরীত, এই বিষয় নিয়ে বক্তব্য দেন। আমি বক্তব্য নিশ্চয়ই দেব। প্রথমেই উনি তার বিএনপির দলের মানুষ যারা আছেন তাদের উদ্দেশ্যে বলেছেন, মাথায় রাখবেন বিষয়টা। প্রথমে বলি যে যেহেতু উনি তার নিজের দলের মানুষের প্রতি তার এই দলের নেতা হিসাবে, সর্বোচ্চ নেতা, নীতি নির্ধারক হিসাবে বলেছেন, আমি ধরে নেই তার অ্যাঙ্গেলে he is right, because উনি বলছেন তার মানুষকে, উনার মানুষকে যে আপনাকে আমি নমিনেশন দিয়েছি তাদেরকে, আপনি ব্যক্তি দেখার দরকার নেই, আপনি বিএনপি দেখে বা ধানছড়া ধানের শীষ দেখে ভোট দিবেন, কেননা ধানের শীষের কারণে আমি এটা বাস্তবায়ন করব যখন ধানের শীষ যাবে। ওই অ্যাঙ্গেলে সঠিক, absolutely he is right, because he can say that because he is the leader of this party. And উনি বলতে পারেন, তা উনি কি বলবেন আমি ধানের শীষ দিয়েছি, লোকটা খারাপ, তাকে ভোট দিবেন না? এটা তো উনি বলতে পারে না। যদি ওইভাবে ধরেন আপনি যে তার দলের নেতাকর্মীদের যিনি বলেছেন, বাট যদি ইন জেনারেল কেউ বলে থাকেন, উনি ছাড়া আর যদি কেউ বলেন দলের মানুষ না হয়, আমি সেটার সাথে ডিসএগ্রি করি এবং আমার I am going to differ with him, this person, absolutely aggressively. Why? এখন আসি যে টেকনিক্যাল সাইডটা ওনারটা উনি বলেছেন। এখন আসি যে আপনি কি এটা করতে পারবেন, করা উচিত না? You should not do that if you are not a serious core partisan BNP. কেননা মনে রাখবেন, কিছু পার্টিজান মানুষ আছে, পার্টির মানুষ যারা পার্টিজান, আমাদের মতো লিবারেল না, মানে বান্দর আসলে সে তার দলকে এসে ভোট দিবে। These are very like, এটাকে বলে মানে কোর পার্টিজান, অন্ধ। তারা এটা ছাড়া আর কোনো কিছু বোঝে না। The question is, is there is anything wrong with it? The answer is may not be wrong, because he loves his party and he thinks his party political party's agenda is his agenda. I don't care about who is there. So, but Bangladesh in regards to Bangladesh or a Bangladeshi point of view, আমি মনে করি আপনি দল এবং মার্কার চেয়ে আপনাকে ব্যক্তিকেই প্রাধান্য দিতে হবে। যদি না দেন তাহলে দুর্বৃত্তায়িত রাজনৈতিক ব্যবস্থা থেকে উত্তরণের পথ আমি অন্ততপক্ষে আপনার সামনে দেখি না এই মুহূর্তে। That is a bottom line, একদম ক্লিয়ার এবং ভেরি সিম্পল। কেননা আপনাকে বুঝতে হবে 54 বছর পরেও we do not have any আপনার মানে established democratic system or institutions. কেননা এই ইনস্টিটিউশনসগুলোকে তারা ভুলুণ্ঠিত করেছেন প্রতি ক্ষেত্রেই। যদি দল, এর কারণ কি? এর মানে হলো দল ঠিক না। যদি দল ঠিকই থাকতো তাহলে তারা এটা বাস্তবায়ন করতেন, মানে বাংলাদেশে ডেমোক্রেসিকে প্রাতিষ্ঠানিক রূপ দিতেন তারা, তারা দেন নাই। এর মানে কি? এই কারণেই তারা দেন নাই যে সত্যিকার অর্থেই এই দলে বা এই দলে যেটা ক্যারি করে তারা সেটা সহায়ক নয় ডেমোক্রেসি বা রুল অফ ল বা আইনের শাসন প্রতিষ্ঠা করার ক্ষেত্রে বা দুর্নীতিমুক্ত একটা দেশকে উপহার দেওয়ার জন্য। দেয়ারফর আপনাকে বুঝতে হবে এই যেহেতু বাংলাদেশের এই অবস্থা, সেই অবস্থায় যদি পরিবর্তন আপনাকে করতে হয় তাহলে আপনাকে ভালো লোককে, যেহেতু 54 বছর আপনারা পারেননি, এর মানে হলো এখানে ভালো লোকের অভাব না, অভাব কম, অর্থাৎ ভালো লোকের অভাব এখানে। সুতরাং আপনাকে ভালো লোককে রাজনীতিতে আনতে হবে এবং সংসদে পাঠাতে গেলে এবং রাজনীতিতে নীতি নির্ধারণী পর্যায়ে পৌঁছাতে হলে আপনাকে ভোট দিতে হবে ভালো লোককে। কেননা a party consist of people. When you going to send good people means the party will consist of this people, right? So যখন এই পার্টি গুড পিপল দ্বারা হবে তখন পার্টি অটোমেটিকলি গুড ডিসিশন এবং সঠিক সিদ্ধান্ত এবং দেশের স্বার্থে এবং গণতন্ত্রের পক্ষের শক্তি হিসাবে কাজ করবে। যখন আপনি রং মানুষকে ভোট দিবেন, দেখুন আমি বলছি তো ওনার এই perspective he is right, but let me explain why I don't think so. When you think like that, you are wrong. That's what I'm explaining right now, ladies and gentlemen. আমি আবার বলছি, a party consists of individuals, members, MPs, ministers, secretaries, like something like that. এই পার্টি যখন আপনি ধরেন 100 জন মানুষ দ্বারা একটা পার্টি গঠিত, নীতি নির্ধারক দ্বারা এই মানে পার্টি চালাবে এবং this party will form the government, they're in charge of the government somehow.
যদি এই পার্টিতে 80% মানুষ ভুল মানুষ থাকে, রং, অযোগ্য, অপদার্থ মানুষ থাকে, I can bet on that the decision will come out of this party on the government, everything will be wrong. Bad decision. Why? Because vast majority people right now who are মানে think tanks or in a decision making position, they cannot bring something good out of their decision because they're the wrong people. আমি আপনাকে এটা বোঝাতে চাই যে আপনি কি গাদার বাচ্চার কাছ থেকে, আপনি কি গুড়ার বাচ্চার বা গুড়ার মানে গাদার বাচ্চার কাছ থেকে কি গুড়ার বাচ্চা আশা করবেন? আপনি আমার বলেন, আমি এটা আপনাদের কাছে জানতে চাই। এবং আপনি কি গাদার কাছ থেকে গুড়ার দৌড় আশা করেন? করতে পারেন, করা উচিত। তাহলে এখন আপনি যদি বলেন যে সমস্যা নাই, আমি গাদা, আমার এই জায়গাতে গাদাকে দিবেন, আমি বলেছি আমি গাদাকে দিয়ে গুড়ার কাজ করাতে পারবো। The answer is you cannot do that. It didn't happen in the history of mankind. আপনাকে গুড়ার দৌড় দৌড়াতে হলে আপনাকে গুড়াকে আনতে হবে, গাদা দিয়ে নয়। So therefore, if it is happens, it cannot contain or bring good stuff for the country and for the people. Therefore, it may not be right. I mean, in many occasions, ladies and gentlemen, that's what I can tell you. For example, আমি আবারও বলেছি যে, এবং আপনি দেখেন, এই যে আমাদের দেশে এই যে রং ডিসিশন হলো, একটু আগে একটা জিনিস শেয়ার করলাম, পার্টিগুলা কেন, ধরেন কিভাবে পার্টি পরিবর্তন হবে, পার্টি পরিবর্তন হবে, এই যে পার্টি নিয়ে আমাদের মানে আমাদের অভিযোগ, অভিযোগ না, এই পার্টি ভালো না, এই পার্টি ভালো ডিসিশন দিতে পারে না। কেন দিতে পারে না? এই কারণে দিতে পারে না, পার্টি যারা পরিচালনা করেন রং মানুষ। এখন কিভাবে রং মানুষ আসেন? যদি ভোটের রাজনীতি শুরু হয় আর আপনি যদি রাইট মানুষকে ভোট দেন, রং মানুষকে পিছনে ফেলে, দেখুন আপনার ভোট কিভাবে নির্ধারণ করে আগামীর বাংলাদেশ। তখন কি হবে? ভালো মানুষ যাবে, যতই সে ভালো মানুষ মানে পাওয়ারফুল বা টাকাওয়ালা থাকুক না কেন, যদি রং মানুষ হয় ভোট পাবে না। আর যদি ভোট না পায় তাহলে রাজনীতিতে আর মানে রাজনৈতিক দলের ক্ষেত্রে তার গুরুত্ব নাই, কেন তার মানুষ তাকে ভোট দেবে না, তাকে সাইডলাইন করে রাখা হবে। যখন ওই ভোটে নির্বাচিত হতে পারবে, যদি ভোটের অধিকার প্রতিষ্ঠা হয়, তাহলে দলের কাছে তার গুরুত্ব থাকবে, because ক্ষমতায় যেতে চায় পার্টি। এর মানে কি, ভালো মানুষ দ্বারা তখন দল পরিচালনা হবে। ভালো মানুষ দ্বারা যখন দল পরিচালনা হবে তখন রাষ্ট্রে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত দেশের মানুষের পক্ষে আসবে। আর যখন রং মানুষ থাকবে বেশি, তখন রং মানুষের সিদ্ধান্ত আসবে, যেটা আওয়ামী লীগ করেছে। অর্থাৎ বোঝা গেল যে আপনি যখন ভালো মানুষকে দিয়ে ভালো মানুষকে ভোট দেবেন মার্কার উপরে উঠে, for the long run, right? আমি যদি বলি ফর অর এভারলাস্টিং থিঙ্ক বা থিঙ্কিং আপনার থাকে, তাহলে আপনাকে মার্কা এবং দলের চেয়েও ভালো মানুষকে ভোট দিয়ে প্রমাণ করবেন। কেন এটা প্রমাণ করবেন? যখনই আপনি দেখবেন যে চতুর্দিকে ভালো মানুষ এবং যোগ্য মানুষের জয় জয়কার, what's gonna happen? তখন এই দলই আবার ভালো মানুষকে নমিনেশন দিবে। আর আপনি যদি খারাপ মানুষকেই নমিনেশন মানে নির্বাচিত করেন, তাহলে প্রমাণ হলো এতটুকুই যে ভালো মানুষ আমার দরকার নাই, তো আমি যাকে বলি তাকে মানুষ ভোট দিচ্ছে আমার মার্কা দেখে।
আপনার দেশের কোনো পরিবর্তন এবং আপনার জাতির সামনে এবং আপনার সন্তানের ভবিষ্যতের কোনো পরিবর্তন হবে না, আমি লিখে দিতে পারি। এবং এটা যদি কেউ ব্যর্থ এবং ভুল প্রমাণ করতে পারেন, ওপেন চ্যালেঞ্জ দিয়ে রাখলাম, সোশ্যাল মিডিয়াতে প্রমাণ করুন আপনার যদি গাটস থাকে যে আমার এই কথাটা মিথ্যা। আমি আবারও বলছি, মনে রাখবেন, এই দেশ পরিবর্তন করতে গেলে আমি আমার একজন সাধারণ জনগণ হিসাবে আমি বলছি, ভুল মানুষকে উনি নির্বাচিত করেছেন এমপির জন্য। আচ্ছা, এটা ওনার ডিসিশন বাই আম তারেক আর তারেক রহমান। আচ্ছা শুনেন, এটা আমি বলি আপনাকে। সো আমি আপনাদেরকে বলছি, যারা আমাকে দেখেন নিয়মিত, this is my request to you and special request, cordial request and request with great respect, ladies and gentlemen, do not vote for wrong people, vote for good people. আমি আপনাদেরকে নিশ্চিত করে বলতে পারি, যখনই আপনি ভালো মানুষকে মানে নির্বাচিত করবেন, এই ইলেকশন কেন আমি বলি 50 বছরের জন্য বাংলাদেশ কিভাবে মানে চলবে তা নির্ধারণ করবে এই আগামী ইলেকশন। ওয়াই? Because এই কারণেই যে আপনি যখন ভালো মানুষকে সংসদে পাঠাবেন, ভবিষ্যতের একই দল, একই ব্যক্তি, মানে আপনার যিনি বলছেন বা যারাই বলেন যে আমি মনে করি যে মার্কাটা ইম্পর্টেন্ট, ব্যক্তি নয়, উনি ব্যক্তি খুঁজবেন, উনি খুঁজেছেন, কিন্তু তারেক রহমান সাহেব খুঁজেছেন, ভালো মানুষকে দেওয়ার চেষ্টা করেছেন। তারা অনেক ক্ষেত্রে তারা ইকুয়েশন করেছেন অন্যভাবে, ভুল সিদ্ধান্ত আছেন ডেফিনেটলি, বাট অনেক এবার লেখাপড়া মানুষ জানা মানুষের সংখ্যাটা বেশি তারা দেওয়ার চেষ্টা করেছেন, আপনি কম্পেয়ার করেন গত অন্যান্য মানে সময়ের তুলনায়। সুতরাং এটা দাঁড়ায় যে উনারাই আবার বলবেন মানে লেখাপড়া জানা এবং যোগ্য মানুষ, সৎ মানুষকে দিতে হবে, না দিলে মানে আমরা নির্বাচিত হতে পারবো না এবং মানুষ ভোট দিবে না। যদি রং মানুষকে আবার প্রত্যাখ্যান করতে পারেন ভোটের মাধ্যমে, বাংলাদেশের আগামীর ভবিষ্যৎ দল দল করে মানে আকাশে মানে জ্বলবে ইনশাল্লাহ। আর যদি রং মানুষকে শুধু মার্কা এবং দল দেখে ভোট দেন, নিশ্চিত করে বলতে পারি আপনাদের পরিবর্তন বাংলাদেশের জীবনে হবে না। এই জীবনে বাংলাদেশে একটা মানে পরিবর্তন হবে না, আমি আপনাদেরকে নির্ধারণ করে দিতে পারি। কেন জানেন? কারণ রং মানুষ দ্বারা পরিবর্তন ইতিহাসে কোথাও সৃষ্টি হয় নাই, মানে সৃষ্টিশীল কাজ হয় নাই, ধ্বংসাত্মক কাজ হয়েছে। তার উৎকৃষ্ট উদাহরণ আমাদের সামনে শেখ হাসিনা এবং তার মানে যে লেসপেন্সার্স যারা, তাদের দিয়ে উনি প্রতিষ্ঠা করে গেছেন এই বাংলাদেশে। So ladies and gentlemen, vote for right people, educated, honest এবং যারা কমিটেড টু ব্রিং চেঞ্জেস। এর বাহিরে আপনি ভোট দিতে গেলে, আমি বলছি এটা আমি সাধারণ জনগণ হিসেবে বলছি, কিন্তু আমি যদি জনগণ হিসাবে মানে পার্টির মেম্বার হিসেবে পার্টি থেকে নির্দেশ দেই, সেটা আলাদা হতে পারতো, হবে হয়তোবা। কিন্তু এই মুহূর্তে আমি বলছি আমি মার্কা দেখে নয়, আমি ব্যক্তির একান্ত যোগ্যতা দেখে। আপনি কল্পনা করেন, আপনি 300 মানে 330 জন মানুষ, রাইট? 300 জন মানুষ আপনি মানে টোটাল 300 জন মানুষ ধরলাম নির্বাচিত হয়, আপনি লেখাপড়া জানা সৎ মানুষকে পাঠিয়েছেন এই সংসদে। এই সংসদে শুধু স্বচ্ছতার দুর্নীতিমুক্ত বাংলাদেশ এবং আইনের শাসনের শব্দে প্রকম্পিত হবে প্রতিটা সেশন, আমি আপনাকে নির্দ্বিধায় বলে দিতে পারি। আর যদি আপনি রং মানুষদেরকে সংসদে পাঠান, তাহলে প্রতিদিন শুনবেন এই ট্যাক্স ফাঁকি, ওই লোন, ওইটা, ওই প্রোগ্রাম, অর্থাৎ দেশের মানুষের স্বার্থের চেয়ে তাদের ব্যক্তি স্বার্থ, এই যে দুর্নীতিবাজ, দুর্নীতিগ্রস্ত, তার স্বার্থটাই প্রাধান্য পাবে সংসদে, এর বাহিরে আর কোনো কিছু হবে না। আমি নির্দ্বিধায় এবং নিশ্চিত করে বলতে পারি। সুতরাং এখানে আমার সাথে আপনার গুণগত পার্থক্য বা মানে আমরা এক ডিসএগ্রিমেন্ট হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। এবং পৃথিবীতে যত পরিবর্তন সাধিত হয়েছে, সেখানে গুড মানুষ দ্বারা এবং ভালো মানুষ দ্বারা মানে এই রাষ্ট্র ব্যবস্থায় পরিবর্তন হয়েছে। রং মানুষ কোনো পরিবর্তন আনতে পারে না, বরং পরিবর্তনকে ধ্বংস করার কাজে তারা মানে তারা প্রতিযোগিতা করে তারা ধ্বংস করেছেন, যার উৎকৃষ্ট উদাহরণ হলো শেখ হাসিনার বিগত সংসদ এবং বিগত সরকার। লেডিস এন্ড জেন্টলম্যান, তো এর বাইরে আপনি যেতে পারবেন না।